হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর।
হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মনারে। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মনারে। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর।
আপা আছে কাছাকাছি, ও আপা রিসিপশনে আমরা আছি।
আপা আছে কাছাকাছি, ও আপা রিসিপশনে আমরা আছি।
আপা এখন বাইচায় আছে ফোন কলের উপর।
আপা এখন বাইচায় আছে ফোন কলের উপর।
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মনারে।
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। হাসু আপা ভীষণ খেপা, মনে লাগে ডর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মনারে। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর। চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর মনারে।
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়না ঘর।